বন্ধুরা, আজকে আপনাদের এমন এমন কিছু মানুষকে দেখাবো যাদের ট্যালেন্ট দেখে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তো কোনো কিছু মিস করতে না চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখুন গাইস, বেশি ভাব দেখাইতে গিয়ে তার টুনটুনিটা হারাইলো।
আপনি যদি এই ছবিটাকে সত্যিকারের মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
रुको जरा,
ये ले दवा मंगवा लेना और टाइम टाइम से खिलाते रहना।
डॉक्टर साहब ज्यादा दिक्कत वाला बात नहीं के नू?
नहीं, कोई दिक्कत की बात नहीं है।
ठीक बा।
বাইটার অবস্থা একবার দেখুন, মেয়ে দিয়ে কি করতেছে। ফুটবল দেখবেন শেষে মজা আছে। দেখুন বন্ধুরা, এই বাইকটির দক্ষতাটা একবার দেখুন কি গতিতে কাজ করতেছে। এবার দেখুন বন্ধুরা, এই মেয়েটি কিভাবে মাথার মধ্যে বাইক নিয়ে নাচানাচি করতেছে। দেখুন গাইস, এই বাইকটি ডিম ফাটানোর জন্য কত সুন্দর একটা টেকনিক বার করছে। এবার দেখুন বন্ধুরা, এই বাচ্চাটি গেম খেলতে খেলতে পায়ের মধ্যে বালিশ দিয়ে কিভাবে ঘুরাচ্ছে। এরকম একসাথে দুই কাজ করা কিন্তু পুরো অসম্ভব একটি কাজ। এই ছেলেটিকে দেখুন, পুরা কোকা কোলার ক্যান তার মুখে সেট হয়ে যাচ্ছে। এই ব্যক্তিটি একটা চার থেকে পাঁচশো কেজির পাথর মাথার মধ্যে নিয়ে যাচ্ছে। এটা আসলে অসম্ভব। এটা কিভাবে করলো আপনারা কমেন্টে জানাবেন। সে এমন একজন মহিলা, তার জিহ্বা সে নাকের মধ্যে লাগাতে পারে। কে কে লাগাতে পারবেন কমেন্টে জানাবেন। দেখুন গাইস, এই বাইকটি কিভাবে ইট বালু খায়। আপনারা কি খেতে পারবেন? যদি খেতে পারেন কমেন্টে জানাবেন। এই জিনিস লয়ে কেউ মজা করে গাইস, দেখুন তো।
তবে আপনি যদি এই ছবিটাকে সত্যিকারের মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
अरे पहले जल को हूँ, अब क्या शीख कबाब बनाता क्या? पानी डाल।
দেখুন আপুটি কিন্তু বাংলাদেশের এক নম্বর হোটেলে দুধ খাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তবে আপনি যদি এই ছবিটাকে সত্যিকারের মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
अरे बाबू फोन आ गया। हेलो, हाँ बाबू, कुछ ना, बस हमारी फाइव स्टार होटल में दूध पिए है। हाँ चलो ठीक है, हम दूध पी के बाद में फोन करब ना।
बैगन।
ठीक है।